দেখেন, তো আমাদের কম্প্রেসার পুরাই এই জায়গা আপনারা যদি আমরা একটু লাইনটা ঘুরাইয়ে দেই, দেখি যে ঠিকঠাক থাকে কিনা। ঘুরাইয়া যদি চালাই একই অবস্থা, পাম্পিং এভাবে আসলে চলে যায়, মানে মূলত প্রেসারে কোনো কাজ করে না। এর ভিতরে যে মেকানিক্যাল আছে, মেকানিক্যাল মেকানিক্যাল চলে গেছে, মেকানিক্যালে সমস্যা হওয়ার কারণে কিন্তু এটাই অবস্থা। আপনি এম্পিয়ার টেম্পিয়ার সম্পূর্ণ নিবে, চালু করলে গ্যাসও এরকম হবে আর কি। তা এই ছিল ভিডিওটা। আর কেন পাম্পিং যায় এই বিষয়টা আমরা বিস্তারিত জানাবো। পাম্পিং যাওয়ার কয়েকটা কারণ থাকে। এক হচ্ছে, খুলে ফেলো, যদি আপনার যে কন্ডেন্সার আছে, এই কন্ডেন্সারের যে লাইনটা লাইনটা যদি কোথাও ব্লক থাকে বা দেখা যাচ্ছে যে অতিরিক্ত ময়লা জমছে বা আটকে গেছে, সার্ভিস লাইন ব্লক হয়ে গেছে, ওই ক্ষেত্রে আপনার এটা তখন কি হবে, ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তখন হচ্ছে কম্প্রেসারের পাম্পিং দুর্বল হয়ে যায় বা পাম্পিং মার খায়। এছাড়াও আপনার ইনডোর যে ইভাপোরেটর কয়েলটা আছে, এই ইনডোর ইভাপোরেটর কয়েল, এখানে যদি তেল উঠে যায়, তেল উঠে গেলেও কিন্তু তখন এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা আছে। তা এই যে বিষয়গুলা, এই যে আপনাদের যে সার্ভিস লাইন, এই সার্ভিস লাইনের ভিতরে অনেক সময় তেল উঠে যায়, হ্যাঁ, তেল উঠে গেলে কিন্তু তখন এই ইস্যুগুলো হবে, পাম্পিং যায় কিন্তু এইগুলো কারণে। তাছাড়া নর্মালি কম্প্রেসার পাম্পিং সহজে যায় না। এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।